আগামী কয়েকদিন আবহাওয়া এরকম, যেমন আজকে উত্তরবঙ্গের সবকটা জেলারই অধিকাংশ স্থানেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সবকটা জেলার অনেক স্থানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আগামীকাল উত্তরবঙ্গের সবকটা জেলার অনেক স্থানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলির পূর্ব দিকের যে জেলাগুলি আছে, অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া, দুই চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলির কিছু কিছু জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাকি জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ছ তারিখ এবং সাত তারিখ এই দুদিন দক্ষিণবঙ্গের অনেক জেলায় আপনার শুষ্ক আবহাওয়া থাকারই সম্ভাবনা বেশি, যেমন পুরুলিয়া, দুই বর্ধমান, বাঁকুড়া, হুগলি, হাওড়া, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের জেলাগুলির জেলাগুলিতে আইদার আপনার জেলাগুলোর কিছু কিছু স্থানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে অথবা দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। একদম উত্তরের জেলাগুলোতে আপনার কিছু কিছু স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এটা হলো ছয় এবং সাত তারিখ। আট তারিখে উত্তরবঙ্গের একদম উত্তরে যে পাঁচটা জেলা, সেই জেলাগুলিতে আপনার অনেক জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি তিনটি জেলাতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ জেলাগুলির কিছু কিছু স্থানে বৃষ্টির সম্ভাবনা আছে। আর দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আট তারিখে। ন তারিখে দক্ষিণবঙ্গের সব জেলায় আপনার বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গেরও উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা ওই তিন জায়গাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের বাকি পাঁচ জেলাতে কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে ন তারিখে। আর দশ তারিখে উত্তরবঙ্গের কেবলমাত্র দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটি জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফেল রেনের সম্ভাবনা আছে, অর্থাৎ এই জেলাগুলির অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বাকি সমস্ত জেলা ইনক্লুডিং দক্ষিণবঙ্গের সব জেলায় দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবারে আসা যাক ওয়ার্নিংয়ে। আজকে উত্তরবঙ্গের অনেকগুলি জেলাতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। আইসোলেটেড থান্ডারস্টর্ম, তার সাথে গাস্টি উইন্ড চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় এবং তার সাথে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার কারণে, বর্ষণ হওয়ার আশঙ্কায় আর কি। সেই জেলাগুলি হলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর। এই জেলাগুলিতে আপনার কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, এবং হেভি রেনফল হেভি রেনফল এবং ঝোড়ো হাওয়া আপনার চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি। এবং এটা বাদ দিয়ে আর সমস্ত জেলা, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়, কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা আছে এবং এটা কিন্তু কলকাতাকেও ইনক্লুড করে। আগামীকাল আগামীকাল দক্ষিণবঙ্গের বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই কয়েকটি জেলা বাদ দিয়ে বাকি সমস্ত জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে আইসো থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা কিলোমিটার প্রতি ঘন্টায় অথবা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা রয়েছে। এটা হচ্ছে পাঁচ তারিখে, ঠিক আছে? আর ছয়, সাত, আট, নয়, দশ এই চার দিনের জন্য কোনো ওয়ার্নিং নেই। আর মনসুন প্রোগ্রেসের কোনো খবর এখনো পর্যন্ত নেই।